একজন বোনকে ধর্ষণ করা হয়েছে। দুলাল ভাইয়ের উপর আক্রমণ করার পর তার মা স্ট্রোক করে ইন্তেকাল করেছে।
এই দলটি বিগত 17 বছর মাজলুম ছিল, কিন্তু তারা আজকে ক্ষমতা পাওয়ার পর নিজেরা আজকে জালিম হয়ে উঠছে, তাদেরকে ধর্ষণ করছে। সারা দেশে হামলা, সহিংসতা, নারী ধর্ষণ, লুটপাটের প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিল পরবর্তী এই সমাবেশে উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় ছাত্র অধিকার সম্পাদক, মেধাবী ছাত্র নেতা আমিরুল ইসলাম, উপস্থিত মহানগর পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ছাত্র জনতা, প্রিয় দেশবাসী, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রিয় ছাত্র সমাজ, আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরে একটি দল হায়নার মতো এদেশের বিরোধী রাজনৈতিক মতাদর্শের উপর হামলা করেছে। তারা বিভিন্ন জায়গায় মানুষের উপরে হামলা করছে, মারপিট করছে, ঘর বাড়ি ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে, অগ্নিসংযোগ করছে। কোন কোন ক্ষেত্রে বিরোধী প্রতিপক্ষের ভোট দেওয়ার কারণে, এজেন্ট হওয়ার কারণে তাদেরকে ধর্ষণ করছে। আমরা মনে করতে চাই এটি নব্য ফ্যাসিবাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে আমরা দেখতে চাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, 5ই আগস্ট পরবর্তী bangladesh এ আমরা একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি দেখতে চেয়েছিলাম, আমরা একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেখতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই দলটি বিগত 17 বছর মাজলুম ছিল, কিন্তু তারা আজকে ক্ষমতা পাওয়ার পর নিজেরা আজকে জালিম হয়ে উঠছে। এটাই bangladesh এর জন্য, bangladesh এর রাজনীতির জন্য একটি আশনি সংবাদ হিসেবে আমরা দেখছি। প্রিয় উপস্থিতি, আমরা দেখছি তাদের নেতৃবৃন্দ প্রতিপক্ষের ঘরে গিয়ে তাদেরকে ফুল দিচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে, কিন্তু তাদের নেতাকর্মীরা তাদের প্রতিপক্ষদের উপরে অনেক অনেক বেশি নির্যাতন করছে, নিপীড়ন করছে, জুলুম করছে। কিন্তু এর কোন দৃশ্যমান প্রতিকার, প্রতিবাদ আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের মুখে দেখতে পাই নাই। প্রিয় উপস্থিতি, আমাদের দেশের প্রশাসনের ভূমিকাও প্রশ্নবিদ্ধ, এমনকি মেইন স্ট্রিম সংবাদ মাধ্যমের ভূমিকাও প্রশ্নবিদ্ধ। এতগুলো ঘটনা ঘটেছে সারা দেশে, কোন মেইন স্ট্রিম পত্রিকা, কোন সংবাদপত্র, কোন টিভি চ্যানেল এই খবরগুলো আমাদের সামনে তুলে আনে নাই। আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে এগুলো দেখতে পাচ্ছি। আমরা বলতে চাই, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রিয় মিডিয়া ব্যক্তিত্ব, আপনারা আইনের ভূমিকা পালন করেন, সমাজের বিভিন্ন জায়গায় যে অসঙ্গতিগুলো ঘটছে, যে হামলা হচ্ছে, যে মানুষের বাড়িতে লুটপাট হচ্ছে, এগুলো আপনারা তুলে আনেন। আর যদি আপনারা আওয়ামী লীগের মতো নব্য ফ্যাসিবাদকে সমিতি করেন, তাহলে কিন্তু আপনাদের পরিণতি ভয়াবহ হবে। সেই দিনের জন্য আপনারা অপেক্ষা করেন। প্রিয় উপস্থিতি, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা বলতে চাই, আমরা পূর্ণ বন্দোবস্ত কোনো রাজনীতি দেখতে চাই না। কোন ধরনের বিরোধী পক্ষের প্রতি কোন ধরনের সন্ত্রাস, লুটপাট, হত্যা, ধর্ষণ, দখলদারি এই নতুন bangladesh আমরা দেখতে চাই না। যদি আপনারা অব্যাহত রাখেন, মানুষের মধ্যে যে ক্ষোভ তৈরি হচ্ছে, এক সময় ক্ষোভ যদি বিস্ফোরিত হয়, তাহলে কিন্তু আপনাদের পরিণতি শেখ হাসিনার থেকেও ভয়াবহ হবে। সুতরাং আমরা আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, ইসলামী ছাত্র শিবির এই দায়িত্বশীল সংগঠন হিসেবে এই অন্যায় কখনোই মেনে নেবে না। যেখানেই অন্যায় হবে সেখানেই আমরা প্রতিবাদের ভালো দিয়ে আবির্ভাব হব। এই জন্য আপনাদের সতর্ক করে দিচ্ছি, প্রিয় বন্ধু প্রীতিম ছাত্র সংগঠন এবং জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদেরকে বলতে চাই, যেভাবেই হোক আপনারা ক্ষমতায় আসছেন, আমরা আপনাদের welcome জানাই। ভালোভাবে চালান, মানুষের প্রতি জুলুম করবেন না। জুলুম যদি অব্যাহত থাকে, এদেশের ছাত্র সমাজ আবার ওই রাজপথে সমাধান দিবে ইনশাআল্লাহ।
4টি খুনের ঘটনা ঘটেছে এবং একই সাথে ফেনীতে আপনারা লক্ষ্য করেছেন একজন জামাত নেতা দুলাল ভাইয়ের উপর আক্রমণ করার পর তার মা স্ট্রোক করে ইন্তেকাল করেছে। সারা bangladesh এর বিভিন্ন জায়গায় দিনাজপুরে জামাতে ইসলামীর একজন পোলিং এজেন্ট হিসেবে দায়িত্ব পালন করার কারণে তার বাবার উপর আক্রমণ করা হয়েছে। কুড়িগ্রাম থেকে শুরু করে ফেনীতে, ঢাকায় বিভিন্ন জায়গায় বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে শুরু করে যারা স্বতন্ত্র প্রার্থী ছিল তাদের সমর্থকদের উপর অন্যায়ভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছে। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থীদের উপর, তাদের পরিবারের উপর হামলা হয়েছে। অনেক জায়গায় বিভিন্ন লোকজনের জমি আত্মসাৎ করে গাছপালা কেটে নেওয়ার ঘটনাও ঘটেছে। আমরা বলতে চাই, আমরা ভেবেছিলাম বিএনপি ক্ষমতায় আসার পরে তারা তাদের শপথ নেওয়ার আগে যে অরাজক পরিস্থিতি সৃষ্টি করছে, আগামীর bangladesh এ তারা কিভাবে তারা এই bangladesh কে নেতৃত্ব দিবে তাই নিয়ে আমাদের সন্দেহ হয়। বিগত ইন্টারিমের সময় আমরা দেখেছি 200-র অধিক মানুষকে হত্যা করা হয়েছে।
64টি ধর্ষণের ঘটনা ঘটেছিল ইন্টারিমের সময়। এমনকি নোয়াখালীতে হাতিয়ায় শাপলা কলিতে ভোট দেওয়ার কারণে একজন বোনকে ধর্ষণ করা হয়েছে। সেই বোনটি নিজে স্টেটমেন্ট দেওয়ার পরেও এই ঘটনাকে ভিন্ন খাতে পরিণত করার জন্য পুলিশ থেকে শুরু করে মিডিয়ার মাধ্যমে চক্রান্ত করে এই ঘটনাকে বিভিন্ন খাতে প্রবাহিত করার চক্রান্ত চলছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, নতুন করে bangladesh কে যদি কেউ ফ্যাসিবাদ কায়েম করতে চায়, নতুন করে কেউ যদি আইয়ামে জাহিলিয়াতের মতো অবস্থা তৈরি করতে চায়, সারা bangladesh এর মানুষ আপনাদের বিরুদ্ধে গণ প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ। আমরা ভেবেছিলাম বিএনপি যেভাবে নির্বাচিত হওয়ার পরে একটি মিছিলের মাধ্যমে বিজয় মিছিল না করে তারা যখন মোনাজাতের মাধ্যমে তারা কর্মসূচি ঘোষণা করেছিল, আমরা ভেবেছিলাম একটি সুন্দর রাজনৈতিক সংস্কৃতি আমরা হয়তো দেখব, কিন্তু আমরা দেখছি তারা তাদের দলের সমর্থকরা, নেতাকর্মীরা যেভাবে bangladesh কে নেতৃত্ব দিতে চাচ্ছে, যেভাবে ফ্যাসিবাদী কায়দায় তারা পরিণত করতে চাচ্ছে, আমরা বিশ্বাস করি তারা যদি এই জায়গা থেকে ফিরে না আসে তারা 5 বছর টিকে থাকতে পারবে না। সুতরাং আমরা আহ্বান জানাবো, অতি শীঘ্রই আপনারা যদি মানুষের ম্যান্ডেটকে ভুলে গিয়ে, যদি আপনারা রাজনীতি করতে চান, যদি অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চান, bangladesh এর জনগণ আপনাদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলবে।